জাস্ট তৈরি থাকো ইন্ডিপেন্ডেন্স ডে সেলের জন্য। কাল থেকে শুরু শুরু হচ্ছে সেল, ঠিক আছে? কী চাই তোমাদের, কী চাই? নাইটি কুর্তি কী চাই? থ্রি পিস থেকে আরম্ভ করে টু পিস থেকে আরম্ভ করে মসলিন থেকে আরম্ভ করে গাউন থেকে আরম্ভ করে মসলিনের গাউন, টু পিসের গাউন, ভর্তি বুটিক থেকে আরম্ভ সব কিছু। এমন এমন আইটেম দেবো মাথা খারাপ হয়ে যাবে। স্টক সেরকম দেবো, স্টক দেখে বুঝতে পারছে। গামছা, নন গামছা, two piece co-ord set, Jamdani co-ord set, Jamdani kurti, ভর্তি ভর্তি স্টক দেবো। আর যা রেট দেবো বাজার ছাড়া দেবো, ঘুরতে হবে না, এক ছায়ের তলায় সব কিছু, এক ছায়ের তলায় এমন রেট করে দেবো তোমার বাড়িতে বসে হোলসেল শুরু করে দাও, একদম বাড়িতে বসে, বাড়িতে মাল পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের, ঠিক আছে? বাড়িতে বসে হোলসেল শুরু করে দাও, ঠিক আছে? আমাদের আশেপাশে যাওয়া সারাউন্ডিং যারা আছে বাড়িতে বসে হোলসেল শুরু করে দাও। শুধু কোয়ান্টিটি মাল তোলা কিচ্ছু করতে হবে না। এমন থ্রি পিস রেটে মাল দেবো বাজার পুরো ছাড়া। Jamdani co-ord set, muslin co-ord set, সমস্ত একদম বাজার ছাড়া দাম পাবে। নিউ মার্কেট থেকে যেখানে খুশি ঘুরে নাও, ঠিক আছে? বাজার ছাড়া রেট পাবে। মসলিন মানে মসলিন, ব্র্যান্ডেড মসলিন, কম দামি মসলিন সব পাবে। একটা একটা জাস্ট দেখাচ্ছি তোমাদের, দেখো এটা পুরো, এটা জামদানি কটসেটে ঢুকেছে, ফুল জামদানি কটসেট। এটা হচ্ছে বাটিকের থ্রি পিস পুরো, এটা তো বস্তা খুলিনি আমি, ঠিক আছে? এ কোমলের মাল সমস্ত হয়, সমস্ত কিছু থ্রি পিসের মধ্যে শিফনের কম মানে কম দামে চিকনকারি কাজ থ্রি পিস একদম কম দামের মধ্যে। এটা দেখো, এটা হচ্ছে তোমার রোমান সিল্কের মাল কম দামের মধ্যে, গামছা মাল সব কম দামের মধ্যে, ঠিক আছে? আমি সব দাম বলছি, যা দাম উল্লেখ করে দিই না কাস্টমার পাগল হয়ে যাবে, ঠিক আছে? দাম উল্লেখ করতে পারছি না, স্টক দেখে কোয়ান্টিটি দেখে বুঝতে পারছি কী পরিমাণ মাল থাকে, কী পরিমাণ মাল রাখি আমরা, আর কত সেল মানে কত রকম সেল করি। এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে থ্রি পিসের সিকোয়েন্সে পুরো কম দামের মাল, ঠিক আছে? এটা এই যে মানে এদের হচ্ছে গাউন পুরো আছে, এটা আয়রন হয়নি আমাদের, ভাজ কাটিংয়ে যাবে পুরো সিকোয়েন্সে আটচল্লিশ বডির সিকোয়েন্সে পুরো মাল, আজরাক প্রিন্টের ওপর মাসলিনের গাউন, পুরো সিকোয়েন্স করা, ফুল সিকোয়েন্স করা, ঠিক আছে? এটা ফুল সিকোয়েন্স, এটা ফুল সিকোয়েন্স, এটা এটা কমা কলার পরে আছে, ঠিক আছে? কালকের মধ্যে ভিনেকে টু পিসে পুরো আপডেট ঢুকে যাবে, ঠিক আছে? মানে মাথা খারাপ করে দেবো তোমাদের নাইটি কুর্তি দিয়ে, ঠিক আছে? কোনো জায়গায় ঘুরতে হবে না, এক ছাড় তো সব কিছু পাবে, গ্যারান্টি দিয়ে বলছি। ইনার গার্মেন্টস, শাড়ি, বেডশিট, সমস্ত কিছু পাবে, সমস্ত কিছু, ঠিক আছে? এবার দেখো শুধু মালে আইটেম দেখো, নাইটি আইটেম দেখো শুধু একবার, ঠিক আছে? শুধু দেখো বুটিক কুর্তি দিয়ে সব ভর্তি করে দেবো, শুধু মাল দেখলে পাগল হয়ে যাবে। দেখেছো মাল? এই মালটা দেখেছো একবার? মাল দেখো, শুধু মাল, নাইটি দেখো। আমি তো আপডেট দিই না, ছোট্ট একটা আপডেট দিলাম, ঠিক আছে? এমন বুটিক কুর্তি দেবো মাথা খারাপ হয়ে যাবে। ভিনেকের মাল, লেসের মাল, ইন্দোনেশিয়া, বাটিক, বাঁধনি, সমস্ত কিছু এইচ অ্যান্ড এভরিথিং পাবে এক ছায়ের তলায়। তো গোলা বাটিক, মাল্টি বাটিক, কলমকারি বাটিক, সমস্ত কিছু। বুটিক এমন কম আছে দুশো দুশো মধ্যে বুটিক শেষ করে দেবো, বার করে বলছি। বুটিকে এমন আইটেম তো মাথা খারাপ, হ্যান্ড প্রিন্টেড, যত খুশি বুটিক হয়, যা ডিজাইন দেবে কম বাজার থেকে দশ টাকা যদি না কম দিই, শুধু মা আমার নাম মানে মুছে দেবে এখান থেকে, একটুখানি গ্যারান্টি দিয়ে বলতে পারি, ঠিক আছে?
কি চাই তোমার? দেখো এটা হচ্ছে সমস্ত হচ্ছে ওয়ান পিস, আজরাকের ওয়ান পিস, নতুন আবার গামছা চলে এসেছে, এটা ওয়ান পিস, এটা কট সেট, এটা ওয়ান পিস, এটা ওয়ান ওয়ান পিস, এটা এটা হচ্ছে কম দামের মধ্যে টু পিস সেট, ঠিক আছে। এটা আজরাকের মাল, এটা co-ord set, full co-ord set, muslin কাট, কালকে আবার অন্য কট সেট ঢুকে যাবে। এটা এটা হচ্ছে কম দামি কাঁথা স্টিচের মাল, একটা খুব কম দামের মধ্যে কাঁথা স্টিচের মাল। এটা হচ্ছে মাসলিনের পঞ্চবডি মাল, ওকে। আরও সব মাল তো মাল আসবে, দেখতে পাবে, মানে মাথা খারাপ হয়ে যায় একটুখানি বলতে পারি তোমাদের, ঠিক আছে। মাথা খারাপ হয় তার মাল দেখে। আর ওয়েট বেশি ওয়েট করো না, সমস্ত মানে ইন্ডিপেন্ডেন্সের সেল দেবো এই পনেরো তারিখের মধ্যে, পনেরো তারিখ অবধি পুরো সেল চলবে, ঠিক আছে। ওয়েট করবে না, মাল ঝাপার ঝাপ তুলবে, ঝাপার ঝাপ বস্তা নিয়ে মাল তুলবে, একদম ওয়েট করবে না। বার করে বলছি, ছোট্ট ভিডিও দিলাম, রাত দুটো আড়াইটে বা আড়াইটার সময় ছোট্ট একটা ভিডিও দিলাম, বার করে বলছি ঝাপার ঝাপ মাল তুলবে, প্লাজো ফ্লাজো সমস্ত কিছু অফার দেবে, সমস্ত কিছু, একটা ফোঁটা ওয়েট করবে না। নাইটি কুর্তি বস্তা ভরে নিয়ে যাবে, বস্তা ভরে, ঠিক আছে। ভালোভাবে সেলটা করো, মার্কেট পুরো ধরে নাও, বার করে বলছি আমার সবাইকে, হোলসেলার যারা হোলসেল করছে, রিটেল করছে, লাইভ করছো, মার্কেট পুরো ধরে নাও, একটুখানি বলতে পারি।